হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার ভগবানকে দর্শন করিয়েই ব্লগটি শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠতেই দেখি আমার ঘরে জানালার সামনে একটা পাখি কি সুন্দর বসে আছে, তো সেটা ক্যাপচার না করে পারলাম না। দেখতেই পাচ্ছ কি সুন্দর করে বসে আছে। আজকে আমাদের বাসায় প্রথম আমার ঠাকুমা শাশুড়ি এসেছে, তো দেখতেই পাচ্ছ আমরা সবাই বারান্দায় দাঁড়িয়ে আছি, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে এখন অফিসে যাবে। সকালে ব্রেকফাস্ট সেরে ও অফিসের দিকে রওনা দিয়েছে, আর আমরা সবাই দাঁড়িয়ে আছি, ওকে টাটা দিব এই জন্য। এই তো ও বের হয়েছে বাইক নিয়ে, আর আমরা এখান থেকে টাটা দিচ্ছিলাম।
টাটা টাটা।
এখন বাজে নয়টার মতো, আর ওকে এখন টাটা দিলাম, ও অফিসে চলে গেল। আর আমরা কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়ে গল্প করে নিলাম। আর এদিকে আমার শ্বশুরমশাই স্নান টান করে ঠাকুর প্রণাম করছিল, আর বাকি ছিল কয়েকটা রুটি ভাজার, তো সেগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে সকালে রুটির সাথে সবজি করেছিলাম, নিরামিষ সবজি আর হচ্ছে চা। যেহেতু আমার ঠাকুমা নিরামিষ খায়, মাছ খায় না, তো তার জন্য আমরা আলাদাভাবে নিরামিষ সবজি আর রুটিটা রান্না করেছি আমার নিরামিষ রান্নাঘরেই। আজকে সকালের নাস্তাটা বানিয়েছি। এদিকে আমার দাদাবাবুও আসছে, আর হচ্ছে আমার কাকা, ছোট কাকা আসছে। তো আমরা সবাই মিলে গল্প করছিলাম।
এখন হচ্ছে সকাল।
তারপর নাস্তাটা দিয়ে দেবো সবাইকে, তার জন্য ডিম ভেজে নিচ্ছি। আজকে সকালের নাস্তায় রুটির সাথে ভাজি আর ডিম ভাজা, এই ছিল আমাদের সকালের নাস্তা। শুধু ঠাকুমার জন্য ছিল নিরামিষ তরকারিটা আর রুটি। তো আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবো।
নাইরু জল খাবে? হ্যাঁ,
এদিকে আমার ঠাকুমা হচ্ছে স্নান টান করে আসলো, এখন প্রণাম করছে ভগবানকে। আমার শ্বশুর বাড়িতে হচ্ছে জয়েন্ট ফ্যামিলি, তো আমরা সবাই মিলে একত্রেই থাকি। আর আমরা কিছুদিন হয় আমরা ঢাকায় ফ্ল্যাট নেই, আর সেই ঢাকার ফ্ল্যাটেই হচ্ছে প্রথমবার আমার ঠাকুমা আসলো আমাদের ফ্ল্যাটে। তো ভীষণ ভালো লাগছিলো। এদিকে আমার বাচ্চারাও ভীষণ খুশি, দেখতেই পাচ্ছ ওরা খেলাধুলা নিয়ে ভীষণ ব্যস্ত, ওরা খেলাধুলা করছে। আর এদিকে আমি আমার শাশুড়ি মা এবং আমার ঠাকুমাকে খাবার দিলাম। তারপর হচ্ছে ওনাদের কিছু লাগবে কিনা জিজ্ঞেস করলাম, ওনারা কিছু আর লাগবে না বললো। তারপর আমি আমার ছেলেকে খাওয়াচ্ছি, আর মেয়ে বলছিল দেও মা আমি একাই খাবো, ও আবার একা দুষ্টুমি করে করে খাচ্ছিল। তো যাই হোক, ওদেরকে খাওয়া দাওয়া সেরে দেন হচ্ছে আমি মাত্র খেতে বসলাম। আমি তেমন কিছু খাবো না, চা রুটি দিয়ে ব্রেকফাস্টটা করে নেব। তারপর কিছু বাসন বেরিয়েছিল, সেগুলো পরিষ্কার করে নিলাম। আর এখন হচ্ছে দুপুরে রান্না বান্নার ব্যবস্থা করব, তো তার জন্য কিছু মুগ ডাল নিয়েছি।
ঠাকুমা আসছে, ঠাকুমা যেহেতু নিরামিষ খায় তার জন্য নিরামিষ রান্না করব, তার জন্যই মুগ ডালটা নিয়েছি, সবজি ডাল রান্না করব।
ডালটা ভাজা ছিল না, ভেজে নিচ্ছি। তো কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন মুগ ডালগুলো দিয়ে দিলাম, ভেজে নিব।
এদিকে আলাদাভাবে আমার ঠাকুমার জন্য কি কি রান্না করা হবে দুপুরে নিরামিষ রান্না, তো সেগুলো সব কিছু কেটে দিচ্ছিল আমার শাশুড়ি মা। তো এদিকে আবার ছোট্ট পরিও দেখো খুব দুষ্টুমি করছিল ঠাকুমার সাথে বসে বসে। এই তো এখন আমি রান্নার জন্য করলা ভাজিটা রান্না করব, তার জন্য কিছু তেল এবং কালিজিরা দিয়ে এখন করলাগুলো দিয়ে দিব। করলা ভাজিটা আমার কাছে ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে বলবে। করলাটা ভাজা ভাজা হয়ে গেলে বেগুনগুলো দিয়ে দিব। আর এদিকে ডাল রান্না হবে, সবজি ডাল। এদিকে নিরামিষ রান্নাটা মোটামুটি কমপ্লিট করে চলে আসছি আরেকটা কিচেনে। তো সেইখানে আমি হচ্ছে মাছ রান্না করছি, যেহেতু জামাইবাবু আসছে বলে কথা, তো ওনার জন্য হচ্ছে মাছটা রান্না করব। আর এদিকে আমার নিরামিষ রান্না প্রায় কমপ্লিট।
ডাল রান্না কমপ্লিট। এখানে হচ্ছে ঠাকুমা যেহেতু নিরামিষ খায়, তো আলাদা করে ভাত রান্না করেছি। আর হচ্ছে এখানে আছে করলা ভাজি, বেগুন দিয়ে করলা ভাজি, আর এখানে হচ্ছে নিরামিষ সবজি। এই তো নিরামিষ রান্না বান্না।
এদিকে অনেকগুলো কাপড় বের হয়েছে, তো সেগুলো আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম। আর ওয়াশিং মেশিনে দিয়ে দেওয়ার পর প্রায় কিছুক্ষণ পর এসে দেখি যে কাপড়গুলো ওয়াশ হয়ে গিয়েছে।
হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো কাপড়। তো এগুলো আমি এখন রোদ্রে শুকাতে দিব। এইটি পার্সেন্ট শুকিয়ে গিয়েছে।
বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, তো ভাবলাম কাপড়গুলো বাইরে রোদ্রে মেলে দিয়ে আসি, পাঁচ মিনিটের মতো রাখলেই শুকিয়ে যাবে। এইট্টি পার্সেন্ট প্রায় শুকিয়ে গেছে। বারান্দায় কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। আর ভাবছিলাম যে আসলে বাড়ি থেকে যখন কেউ আসে সত্যিই খুব ভালো লাগে। বাসায় তো সব সময় আমরা আমরাই থাকি, যখন কেউ আসে বাড়ি থেকে বা আমার আত্মীয় স্বজন কেউ আসলে সত্যি ভীষণ ভালো লাগে। এই ছিল আমার আজকের ব্লগ, ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম তোমাদের সাথে। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো।